হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকে তোমাদের দেখাবো চন্দননগর জগদ্ধাত্রী পূজা শোভাযাত্রা, যেটা চন্দননগর স্ট্র্যান্ড রোডে একদম গঙ্গার ধারেই হয়। খুব সুন্দর শোভাযাত্রা, কাতারে কাতারে লোক। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ চন্দনাপল্লী জগদ্ধাত্রী পূজা কমিটি, তারা তাদের দুর্গা এই জগদ্ধাত্রী প্রতিমা। এই দেখো সেই চন্দননগরের বিখ্যাত লাইট, মানে কেন চন্দননগর বিশ্ব সেরা। দেখো এটা হচ্ছে তোমার ছেলেবেলার মজা, ছেলেবেলার মজা নিয়ে যে একটা লাইটিং হয় সেটা চন্দননগর তুলে ধরেছে এবং দেখাচ্ছে। এত মানুষের ভিড় স্ট্র্যান্ড রোডে। চলো তোমাদের এবার দেখাই একটা বড় জগদ্ধাত্রী প্রতিমা। দেখো সিংহটাকে দেখো, উফ। এবার ঠাকুরটাকে দেখাচ্ছি তোমাদের। প্রতিমাটা খুব সুন্দর। তারা অনেক কিছুতেই তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, ঠিক আছে? সেটা তারাই ওই দেখো প্রতিমার হাতের মধ্যে চাঁদওয়ালার মতো ঝুলছে, দুপাশ দিয়ে ঝুলছে। হ্যাঁ, কত সুন্দর প্রতিমা। চন্দননগরের একটা মাহাত্ম্য জিনিস ভালো যে অনেক হাইট হাইট করে তারা প্রতিমা করে। এই দেখো সেই চন্দননগরের বিশ্ববিখ্যাত লাইটিং, কেন তারা বিশ্ববিখ্যাত। এই যে উৎসব প্রশাসনের তারা দুপাশ দিয়ে এরকমভাবে অনেক এরকম করা আছে, সব প্রশাসনের কর্তারা বসে আছে। এই দেখো এই লাইটিংটা তোমরা ভালো করে দেখো, কত সুন্দর লাইটিং, মানে চোখ ধাঁধানো লাইটিং, দেখতে পাচ্ছ? পেছনে আবার একটা, পেছনে একটা লাইটিং আছে, কত সুন্দর চোখ ধাঁধানো লাইটিং। হ্যাঁ, লোকও হয়েছে মানুষের। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো দুপাশ দিয়ে একদম স্ট্র্যান্ড রোডের দুপাশ দিয়ে লোক, দেখো কাতারে কাতারে মানুষ, একদল মানুষ বসে আছে, একদল মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে। এই দেখো এই জায়গাটা হচ্ছে গোন্দলপাড়া মনসাতলা পুজো কমিটির লাইটিংটা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? লোকের মানে এত এত লোকের সমাগম, মানে এই ভিড়ের ঠেলার মধ্যে ক্যামেরা কি করবো, যে লোকের ঠেলা করতে করতে কভার হয়ে গেছে। খুব সুন্দর, তবে আয়োজনটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। এখানে কিন্তু কন্টিনিউয়াস কার্নিভাল, যে কার্নিভালে কিন্তু কন্টিনিউয়াস ঠাকুর যাচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। দেখো কাতারে কাতারে মানুষের সমাগম, দেখতে পাচ্ছ? উফ, ঠেলে যে একটু সামনের দিকে এগোবো তার একটু উপায় নেই। দেখো আর একটা তোমাদের লাইটিং চলে এসছে, দেখো কত সুন্দর লাইটিং। লাইটিং দেখলেই চোখ ধাঁধিয়ে যাবে। পেছনে দেখো আবার একটা লাইটিং আসছে।
ম্যাজিক লেখা লাইটিংয়ের গায়ে, কত সুন্দর সত্যিই চন্দননগরের লাইটিং সত্যিই বিশ্ববিখ্যাত। এইবার তোমাদের দেখাই সেই চন্দননগরের রানীমা। দেখো রানীমার শুধু হাইটটা দেখো, হাইট মানে আমি শুধু ভাবছি এই সরু সরু গলি দিয়ে কী করে মানে তারা নিয়ে এসছে, মানে ভাবো একবার। গলিটা হয়তো খুব বেশি হলেও 20 ফুট হবেও না, মানে হয়তো গলির চওড়া, কিন্তু ঠাকুরটার হাইট আছে দেখো 40 ফুটের ওপরে হাইট আছে ঠাকুরটার। এই পিছনে কাঠামটা দেখো, কাঠামটা 40 ফুটের ওপরে ঠাকুরটার হাইট হবে। কীভাবে কত মানে কত সাবধানতার সঙ্গে নিয়ে আসছে দেখো। এইবার তোমাদের দেখাই রানীমাকে। মানে মাথা কাত করে, মানে মাথা পিছন দিকে মানে পড়ে যাবে এই ঠাকুরটা দেখতে গেলে। রানীমা এত উঁচু, এত হাইট, সত্যিই তাই। কারণ আমরা মানে যখন ক্যামেরাটা করছিলাম মনে হচ্ছে মাথাটা মনে হচ্ছে পিছন দিকে পড়েই যাবে, এরকম অবস্থা যে রানীমার এত হাইট। এই দেখো সেই চন্দননগরের রানীমা, যেটা হচ্ছে চন্দননগরের বিখ্যাত সেই রানীমা। দেখতে পাচ্ছ খুব সুন্দর করেছে, অত মানে বড় করেছে কিন্তু তবু ঠাকুরটাকে খুব সুন্দর হয়েছে। মানে শিল্পীকে একদম বলতে হবে যে শিল্পীর হাতে কাজ আছে, এত বড় ঠাকুরটা করেছে কিন্তু তার মধ্যেও মানে কত সুন্দর। দেখো কত লোক। এবার ঠাকুরটা আসছে, ঠাকুরটা কোন পুকুরের ধার দেখাচ্ছে, পুকুর ধার লেখা আছে, হরের পুকুর ধার। এখন যে মানে লাইটিংটা আসছে বা ঠাকুর আসছে সেটা হচ্ছে হরের পুকুর ধারের ঠাকুর, চন্দননগরের সেই বিখ্যাত লাইটিং। দেখো এটা হচ্ছে গণেশ ঠাকুর ফুটবল খেলছে নাকি না, সে বাচ্চারা যেগুলো খেলাগুলো খেলতাম বল নিয়ে, হ্যাঁ গণেশ ঠাকুর। আর পিছনে আছে দেখো পেছনের লাইটিংটাও দেখো, মজার বেলা একাই 100, কত সুন্দর সুন্দর লাইটিং। চন্দননগরের লাইটিংয়ের একটাই মাহাত্ম্য, সেটা হচ্ছে যে যা সমাজে ঘটবে সেটাকেই ওরা লাইটিংয়ের মাধ্যমে তুলে ধরতে পারে, এটাই ওদের মাহাত্ম্য। খুব সুন্দর, এর জন্যে ওরা হচ্ছে বিশ্বসেরা। দেখো ওই শিব ঠাকুর আসছে, সেই শিব ঠাকুর কিন্তু নাচছে, সে গানের তালে তালে কিন্তু সেও নাচছে। হ্যাঁ, মানে কোনটা অরিজিনাল কোনটা ফেক তুমি বুঝতেই পারবে না। দেখে মনে হচ্ছে অরিজিনাল শিব ঠাকুর নাচছে, কিন্তু এটাকে যে তৈরি করা হয়েছে, মানুষ তৈরি করেছে, সে কে বলবে।
চলো এবার তোমাদের শিব ঠাকুরের পেছনে একটা ঠাকুর আছে, ঠাকুরটা তোমাদের দেখাই। আসলে আমি যে জায়গায় দাঁড়িয়ে এই ভিডিওটা করছি, ভিডিওটা একদম একটা ড্রেনের পাড়ে, মানে মানুষ ঠেলে ঠেলে আমাকে ড্রেনের ধারে নিয়ে চলে গেছে এবারে, আর জায়গা নেই। মানে আরও যদি জায়গা থাকতো মানুষ আরও ঠেলে মানে আরও পেছনে নিয়ে যেত, এত এত ভিড়। হ্যাঁ দেখতে পাচ্ছ শিব ঠাকুরটা কি সুন্দর নাচছে। দেখো ভিড় দেখো, মানে আমার পেছনে ভাগ্যিস পাঁচিল, নাহলে একদম দেখেছো। এবার এই প্রতিমাটা দেখো, যেসব শিল্পীরা এইসব প্রতিমাগুলো করে তারা খুবই খুব সুন্দর হাতের কাজ। তাদের বলতে হবে যে এত সুন্দর সুন্দর তারা প্রতিমা করে, মানে বড় হলে সাধারণত কী হয়, বড় হলে করতে অসুবিধা হয়, কিন্তু ঠিক তারা কত সুন্দর সুন্দর করে তৈরি করে। দেখো এই ঠাকুর লাইটিংটা হচ্ছে অরবিন্দ সংঘ, বর্ষ 18 বর্ষ তাদের চলছে, তারা পুজো করছে, জগদ্ধাত্রী পুজো করছে, 58 বছর চলছে তাদের। দেখো এই আর একটা লাইটিং, পিছনে ভাল্লুক আছে, ভাল্লুক দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে দেখছে। লাইটিংয়ের মা চোখ ধাঁধানো লাইটিং। নিচেটা ভাল্লুক খেলা করছে, ওপরটা ভাল্লুক দাঁড়িয়ে আছে। এইবার দেখো এটা হচ্ছে শিব ঠাকুর, বাবা ভোলেনাথ। এইবার তোমরা মাকে দেখো, কত হাইট, কত উঁচু যে ক্যামেরায় দেখা যাচ্ছে না। এই দেখো মায়ের কত সুন্দর মুখ, একদম শান্তশিষ্ট মা। মা সকলকে ভালো রেখো। চলো এবার আর একটা তোমাদের ঠাকুর দেখাই, কি আসছে দেখা যাক। এটা আসছে, লাইটিং আস্তে আস্তে করে উঠছে লাইটিংটা, নিচের লাইটিংটা তো বোঝাই যাচ্ছে না। তারা দেখাচ্ছি তোমাদের, অনেক সামনে আসুক। ফানি গেম তো কাদের সেটা উঠছে না, যে কাদের পুজো প্যান্ডেল আর কাদের মণ্ডপটা বা কাদের ঠাকুর সেটা দেখা যাচ্ছে না, কারণ লাইটিংটা সম্ভবত মনে কাজ করছে না লাইটিংটা। এবার দেখো বারাসাত চক্রবর্তী পাড়া, ও লাইটিংটা কাজ করছে না, হচ্ছে বারাসাত চক্রবর্তী পাড়ার লাইটিং ছিল। এবার দেখো বারাসাত চক্রবর্তী পাড়ার ঠাকুরটা দেখো তো তোমরা, বিশাল মা।
বারাসাত চক্রবর্তীপাড়ার প্রতিমা দেখো, অপরূপ সুন্দর, একদম খুব সুন্দর। এইবার আসছে, এটা হচ্ছে খরগোশ একটা, খরগোশটা খাবার খাচ্ছে, হাতে করে নিচ্ছে আর নামাচ্ছে। এবার আসছে ইঁদুর না পেঙ্গুইন, পেঙ্গুইন। আসলে এত দূর থেকে জুম করছি, একটা পেঙ্গুইন, নিচে একটা পেঙ্গুইন আছে, বাদিক ডান দিক তাকাচ্ছে, ওপরে একটা পেঙ্গুইন আছে ডাকছে। চলো তোমাদের আরেকটা ঠাকুর দেখাই। এই দেখো, এটা হচ্ছে বারাসাত গেট, বারাসত গেট, বারাসত গেটের ঠাকুর আসছে দেখো। কার্টুনগুলো দেখেছো, কার্টুন করেছে এটা। দেখো লাইটিংটা দেখো, এই একটা লাইটিং অপরূপ সুন্দর, খুব সুন্দর লাইটিং। এই দেখো প্রতিমাটাকে দেখো, বারাসাত গেটের যে প্রতিমা, এবার প্রতিমাটাকে দেখো তোমরা। কত সুন্দর মৃন্ময়ী মা, কত সুন্দর। দেখো এই একটা ঠাকুর আসছে, দেখো এই একটা ঠাকুর আসছে। এই ঠাকুরটা এরা হচ্ছে 50 বছরে পদার্পণ করলো। দেখাচ্ছি তোমাদের, এই যে আসছে ঠাকুরটা, 50 বছরে পদার্পণ করলো। লাইনটা রয়েছে, যুদ্ধ করছে গদা নিয়ে। এই দেখো গদা হাতে উপরে দাঁড়িয়ে আছে। 50 বছর তাদের ঠাকুর করেছে, তারা 50 বছর হয়ে গেল। এই যে মা দেখো কত সুন্দর মা, এরাও অনেকটা পুরস্কার পেয়েছে। দেখো দুপাশে লেখা আছে তাদের ধরনটা, আর কিসের তারা পুরস্কার পেয়েছে। এইবার দেখো অনেক মাকে তোমাদের দেখাচ্ছি।
কত সুন্দর তারা সোলার দিয়ে চারিদিকটা সাজিয়েছে, সত্যিই অপরূপ সুন্দর। দেখো এই একটা মাকে তোমাদের দেখাচ্ছি, এও মৃন্ময়ী মা, কত সুন্দর। দেখো এই একটা মা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর। চলো বন্ধুরা, আজকের মতো ঠাকুর দেখা শেষ, চলো এখন বাড়ির দিকে যাব। স্টেশনে চলে এসেছি বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানিও তোমাদের বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে, ও লাইক করতে কিন্তু ভুলো না। Thank you.